রাজধানী সহ সারা দেশে বেড়েই চলছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ। চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা ছিয়াত্তর হাজার পাঁচশো চোদ্দ জন আর মৃত্যু হয়েছে তিনশো সাত জনের। জ্বরের চার থেকে পাঁচ দিন ডেঙ্গু রোগীদের জন্য অনেকটা ভয়ের। জ্বর থাকুক বা না থাকুক, এই সময়টা বড় ক্ষতির কারণ ডেন্টু সেরোটাইপ ভাইরাস। এদিকে আবহাওয়ার কারণে ডেঙ্গুর প্রকোপ কমছে না বলে জানিয়েছেন কীটতত্ত্ববিদরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সারা দেশে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ কমছেই না। প্রতিদিনই ডেঙ্গুর লক্ষণ নিয়ে হাসপাতালে ছুটে আসছেন আক্রান্ত রোগীরা। সেই সাথে বেড়েছে মৃত্যুর সংখ্যা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর এ পর্যন্ত মৃত্যু হয়েছে তিনশোরও বেশি মানুষের, আর আক্রান্তের সংখ্যা প্রায় আশি হাজারের কাছাকাছি। ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়লেও মশক নিধনে নেই কোনো আয়োজন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা ও কীটতত্ত্ব বিভাগ জানিয়েছে, শুধু অক্টোবর নয়, চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত থাকবে ডেঙ্গুর ভয়াবহতা।
অক্টোবর মাস জুড়েই ডেঙ্গুর প্রকোপ থাকবে। শুধুমাত্র অক্টোবর নয়, নভেম্বর এবং ডিসেম্বরেও এবছর Bangladesh এ প্রচুর মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার একটি ঝুঁকি আছে। শুধুমাত্র ঢাকায় নয়, Bangladesh এর প্রায় প্রতিটি জেলা শহর, উপজেলা শহরেই এখন এডিস মশার ঘনত্ব আছে, যারা ডেঙ্গু ছড়ানোর জন্য অত্যন্ত উপযোগী মাত্রায় আছে।
চিকিৎসকরা বলছেন, মশক নিধনে কার্যকর উদ্যোগ না থাকায় বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। এবছর ডেঙ্গুর মোট চারটি ধরনের মধ্যে ডেন্টু সেরোটাইপ ধরন বেশি লক্ষ্য করা যাচ্ছে। সময়মতো চিকিৎসকের পরামর্শ না নেওয়ায় বাড়ছে প্রাণহানির সংখ্যা। তাই ডেঙ্গুর উপসর্গ যেমন জ্বর, সর্দি, কাশি, শরীর ব্যথাসহ বিভিন্ন উপসর্গ দেখা দিলেই অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণের তাগিদ বিশেষজ্ঞদের।
জ্বর হলে যেটা করতে হবে, পেশেন্টকে একদিন বা দুই দিনের মধ্যে নিকটবর্তী কোনো একটা হসপিটালে যেতে হবে, কোনো একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। তারা দেখে আইডেন্টিফাই করবেন যে এটা কোন দিকে আগাচ্ছে, এটা কি ফ্লু নাকি চিকুনগুনিয়া না ডেঙ্গি। সেই অনুযায়ী তারা প্রথমে ইনিশিয়াল ইনভেস্টিগেশন করবেন তিন দিনের মধ্যে। ওয়ার্নিং সাইন, বমি, পাতলা পায়খানা বা তীব্র কাশি, পেটে ব্যথা, সেগুলো থাকলেও ডাক্তারের কাছে যাবেন, ওনারা দেখবেন, দেখে সাজেশনটা দিবেন।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মশক নিধনে রাজধানীতে যে ধোঁয়া স্প্রে করা হয় তা যথেষ্ট নয় উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, মশক নিধনে প্রয়োজন সমন্বিত উদ্যোগ গ্রহণ ও ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধি। Shariful Islam, B T V news, Dhaka.